শুভ সকাল বন্ধুরা, আজকের ব্লগটা শুরু হলো রান্নাঘর থেকে। লুচি হবে, আর এদিকে আলুর দম করেই রেখেছি, আর হচ্ছে পাস্তা সিদ্ধ হচ্ছে। কারণ আজ ছিল মেয়ের স্কুলের স্পোর্টস, তাই সব এটা ছিল কালকে রাতে ছোলার ডাল। আবার এদিকে আবার চাও বসে গেছে। সকাল সকাল একসাথে অনেক কিছু রান্না হচ্ছে। করতে করতে তারপরে চা পাস্তা হয়েও গেল। ব্যাস, মেয়ের টিফিনও রেডি, আমার আলুর দমও রেডি হয়ে গেছে, শুধু লুচি করবো আর বেরোবো। যাই হোক চলো, মাঠে চলেও এসেছি, এখানে ওদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। ওর বাবা ওকে আগে নিয়েই চলে এসেছিলো একটু আগে, আমি আসতে দেরি করেছি, দেরি করেছি বলে ভুল। বৈদ্যবাটি গেটটা পড়েছে তো পড়েইছে, ট্রেন যাচ্ছে, তো কত বিশাল জ্যাম ছিল, তো সেই কারণেই লেট হয়ে গেল। আর এখানে এসে দেখি বাচ্চা মেয়েরা দেশাত্মবোধক গান নিয়ে নাচ করছে, খুব সুন্দর করেছে। কিন্তু দুঃখের বিষয়, কপিরাইটের জন্য একটা গানও দেওয়া যায়নি, তাই প্রতিটা ভিডিও এতে মানে গানগুলোকে অফ করে দিতে হয়েছে। তারপর ওদের মাঠেতে একটু ঘোরাঘুরি করার পর একটু প্যারেড হলো প্রথমের দিকে, সেটার ভিডিও করা হয়নি। দিয়ে এবার সবাই যে যার চলে এসছে বসতে। আর এই যে বসবে কি, তা সে তো বসবে না, দৌড়াদৌড়ি করবে, তো দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। আর এই যে তারপরে শুরু হলো স্পোর্টস খেলা। প্রথমে হয়েছিল বাচ্চাদের বল নিয়ে দৌড়তে হবে, বলটা রাখা রয়েছে, তারপর দৌড়তে হবে। আর এটা ছিল আমার মেয়েদের দৌড়, একশো মিটার দৌড়। কিন্তু প্রথমে সেকেন্ডে গেল, গিয়ে তারপরে হাঁপিয়ে যেতেই ওকে টপকে সবাই চলে গেল। আর কি করা যাবে। যাই হোক, এটা ছিল বাচ্চাদের একটা গিফট নিয়ে দৌড়তে হবে। তো যারা যারা পেরেছে তারা পেয়েছে, আর গিফটগুলো সবাই নিয়েও নিয়েছে, বলও সবাই নিয়েছে, গিফটটাও সবাই পেয়েছে। আবার এদিকে দেখি ওদের খিদে পেয়ে গেছে, কী করা যাবে, খিদে যখন পেয়েছে বায়না করছে, নাও চলো তো সবাই তোমরা তিন বন্ধু মিলে খেতে শুরু করে দাও। আর এই যে বেশ ভালোই ভিড় ছিল, সবাই এসেছিলো, প্রায় সবাই এসেছিলো, কারণ যেটুকুন ভিড় ছিল। খেয়ে দিয়ে তারপর আবার ছিল দৌড় লিখতে হবে। দৌড়তে গিয়ে একটি মেয়ে পড়েও যায়, ওদের ক্লাসেরই একটা বন্ধু। যাই হোক, একটা মানে ওয়ার্ড মেয়ে ওয়ার্ড দিয়ে দিয়েছিলো, তিনটে করে অক্ষর দিয়ে দিয়েছিলো, সে এবার শব্দগুলো লিখতে হতো। ওই যে দেখলে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড দৌড়েছে তারাই তারাই জিতেছে, আর সবাই উঠতে পারেনি কিছুতেই। যে যতই ঠিক লিখুক আর যাই লিখুক, যে আমার মেয়ে ফোর্থে গেছে ওই জন্য পারেও নি কিছু। আর এদিকে তারপর দেওয়া হয়েছিল টিফিন শুরু হয়েছিল, মানে টিফিন দিয়েছিলো স্কুল থেকে। আর স্কুল থেকে টিফিনে দিয়েছিলো কি, কচুরি ছিল, আলুর দম ছিল, দুটো করে মিষ্টি ছিল। আর আমরাও তো এদিকে খাবার দাবার সব নিয়ে গেছি। এই যে একটা সঞ্চারীর মা নিয়ে গিয়েছিলো কুমড়োর তরকারি লুচি, আমিও নিয়ে গেছি আলুর দম আর লুচি, আবার পাস্তা নিয়ে গেছি, স্নিগ্ধার মা নিয়ে গেছে তোমার পাস্তা। তো অনেক কিছু খাবার দাবার ছিল, খেয়ে দিয়ে। আর এটা ছিল অভিভাবকদের দৌড়, বেশি অভিভাবক ছিল না বলে পাঁচজনই ছিল, তার মধ্যে একটি দাদা পড়ে গিয়েছিল। তারপর আবার বাচ্চাদের দৌড় হলো। এই সব মিলে না খুব ভালো কেটেছে দিনটা।
এটাও সেম ওরকমই ছিল, যে আগে লিখে দৌড়বে সেই ফার্স্ট হবে। তো যাই হোক, এরপরে ছিল মায়েদের দৌড়। মায়েদের কী ছিল, যেমন মিউজিক্যাল চেয়ার হয় সেরকমই একটা একটা ও চারটে অক্ষর এ বি সি ডি করে খাপ করে দিয়েছিল। গান বাজবে, এর খাপে যারা যদি বন্ধ হয়ে যায় তাহলে এ খাপ থেকে সবাই বেরিয়ে যাবে, আবার তিনটে ঘর হবে, এর মিলিয়ে হলো। যাই হোক, হওয়ার পর মেয়েকে এদিকে আবার রেডি করতে হবে। মেয়ে সাজবে কি সরস্বতী ঠাকুর, গোয়াজুলেকে নাম দেওয়া হয়েছে। আর এদিকে আমি শাড়িটা পরে দিয়েছি, স্নিগ্ধার মা চুলটা লাগিয়ে দিয়েছে, আর ওর বাবা ওর হাতটা একটু আলতা দিয়ে ঠিকঠাক করে করে দিচ্ছে। প্রথমবার মেয়ে সাজবে, আর একটুখানি আমাদেরও একটু ইচ্ছা যে সাজুক। এই যে এখানে সরস্বতী ঠাকুর সেজেছে, ওই যে বীণাটা দেখছো না, বীণাটা ওর বাবা বানিয়ে দিয়েছে থার্মোকল দিয়ে। আর হাঁসটা কিন্তু আমাদের গত বছরের ঠাকুরের হাঁসটা ছিল, ওর বাবা সুন্দর করে রং টং করে দিয়েছে। সবাই অনেক কিছু সেজেছে। এদিকে প্রিন্স প্রিন্সিপাল ম্যাম জিজ্ঞাসাও করছিলো। যাই হোক, এখানে তারপর ওটাই শেষ খেলা ছিল। তারপর হলো প্রাইজ বিতরণ, পুরস্কার বিতরণী অনুষ্ঠান। আর এদিকে ওরা খেলেই যাচ্ছে, আমার মেয়ে কোনো রকমে হাতের সাজ পোশাকগুলো একটু খুলে নিয়েছে, নিয়ে খেলেই যাচ্ছে। তারপর গোয়াজুলেকে যারা নাম দিয়েছে সবাইকে সান্ত্বনা পুরস্কার একটা করে দিল, ওরা খুব খুশি। দেখুন, কিছু হতে পারুক সেটা বড় কথা, কিন্তু গেছে নেমেছে যে মাঠে, এটাই হচ্ছে বড় কথা। তারপর একটু তারপর মিছেদের সবার ছবি তোলা হলো। আর এখানে জাতীয় সঙ্গীত দিয়ে আজকের প্রোগ্রামটা শেষ হয়েছিল, মানে আজকে বলা ভুল, গতকালের প্রোগ্রামটা শেষ হয়েছিল। ব্যাস আর কি, ওই যে ওরা এখনও তারপর আবার একটু খেললো, খেলে বাড়ি চলে এলো।
তাহলে আজকের মতন টাটা, দেখা হবে পরের ভিডিওতে।